সাক্ষ্য আইনের বত্রিশ ধারা বিষয়টা হচ্ছে বিশেষ পরিস্থিতি সংক্রান্ত এই ধারা। বিশেষ পরিস্থিতি সংক্রান্ত ধারা আমরা কেন বলছি? কারণ আমরা সেখানে দেখতে পাচ্ছি যে বিশেষ কোনো পরিস্থিতির মধ্যে আপনি কোন দিকে টার্ন করবেন সে বিষয়টা সম্পর্কে সেখানে আলোচনা করা হচ্ছে। সাক্ষ্য আইনের বত্রিশ ধারার মধ্যে বলছে যে চারটা সিচুয়েশন যদি কাজ করে থাকে, যদি কোনো ব্যক্তি মৃত হয় তাহলে কি হতে পারে তার ডকুমেন্টগুলির, কোনো ব্যক্তি যদি নিখোঁজ হয়ে যায় তাহলে কী পরিণতি বহন করতে হতে পারে। নাম্বার তিন হচ্ছে যে সাক্ষ্য দেওয়ার করার জন্য আগে ফিজিক্যালি ফিট ছিল, মেন্টালি ফিট ছিল, এখন সে ফিট নাই, ওই ব্যক্তির ক্ষেত্রে কী হবে। চার হচ্ছে যে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি বা এমন সিচুয়েশন যে তাকে আনাটা আসলে এতটাই ব্যয়সাপেক্ষ যাকে যে তাকে আনাটা অযৌক্তিক বলে বিবেচনা করে, সেই সকল পরিস্থিতির ক্ষেত্রে তার বক্তব্যটা কীরকম হবে। এটা হচ্ছে এই ধারার মূল আলোচ্য বিষয়। এগুলো নিয়ে আমরা জানবো এই চার ধরনের ব্যক্তি সম্পর্কে। প্রথমেই বত্রিশের একের যে জিনিসটা বলছে যে কোনো ব্যক্তি মৃত্যুর কারণ নিয়ে মৃত্যুর পূর্বেই যদি কোনো বিবৃতি দিয়ে থাকে এবং ওই কারণেই তার মৃত্যু ঘটেও থাকে, তাহলে সেই ব্যক্তির এই বক্তব্যটা দিয়ে থাকলে সেই বক্তব্যটা তার মৃত্যুর আশঙ্কা থাকুক আর না থাকুক বা মৃত্যুর কারণ নিয়ে প্রশ্ন যেমনই উঠুক না কেন, এই বক্তব্যটা তখন নেচার যেমনই হোক না কেন এটা তখন প্রাসঙ্গিক বলে আইন তাকে বিবেচনার মধ্যে নেবে। আইনের এই জায়গায় আমরা প্ল্যাটফর্মে দেখতে পাবো আইন এটাকে বিবেচনা হিসেবে ট্রিট করছে। মৃত্যুকালীন ঘোষণা, ইংরেজিতে যাকে বলে ডাইং ডিক্লারেশন। তাহলে বত্রিশের একের মেন প্যাটার্নটাই হচ্ছে ডাইং ডিক্লারেশন। তাহলে বত্রিশে এক আমরা একটা জিনিসটা বুঝতে পারলাম যেখানে মৃত্যুকালীন ঘোষণা বলতে আমরা মূলত কী বোঝানো হবে, কোনো ব্যক্তি এমন ধরনের কোনো অ্যাক্সিডেন্টের শিকার হবে এবং কোনো দুর্ঘটনার শিকার হবে বা কোনো ডাকাতির শিকার হবে, ছুরিকাহত হবে এবং সে মারা যাওয়ার পূর্বে যদি সে মৃত্যুর কারণটা নিয়ে বলে যায় আমাকে এ মেরেছে, ও মেরেছে, ও সহযোগিতা করেছে, এই স্টেটমেন্টটা যেটা দিবে সেটা এই বিবৃতিটা প্রাসঙ্গিক বলে গণ্য হবে। এটাকে বলা হচ্ছে মৃত্যুকালীন ঘোষণা। এটা বত্রিশে এক ধারা অনুযায়ী আছে। এটা হচ্ছে মৃত্যুর কারণ নিয়ে যদি ওই ব্যক্তি বলে তাহলে এটাকে মৃত্যুকালীন ঘোষণা বলছে। মৃত্যুকালীন ঘোষণার ব্যাপারগুলি কিন্তু স্টেটমেন্ট হিসেবে আমরা পেলাম। এরপর আমরা বত্রিশে দুই থেকে আরও বেশ কিছু জায়গায় বিভিন্ন পরিস্থিতিগত বিষয়গুলিকে পাবো। বত্রিশে দুইয়ে যে বিষয়গুলি বলা হচ্ছে যে স্বাভাবিক কাজকর্মের অংশ হিসেবে বা পেশাগত দায়িত্ব হিসাবে যদি কোনো খাতায় কোনো কিছু লিপিবদ্ধ থাকে, স্বাভাবিক কাজকর্মের অংশ, যে অফিসে ঢুকতে গেলে অফিসে ঢোকার একটা ফিঙ্গারপ্রিন্ট দেয় এবং বের হওয়ার সময় একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বের হয়, এরকম যদি সিচুয়েশন থাকে তখন সেক্ষেত্রে আমরা এটাকে কী বলি। এরপর যদি চারটা কারণে কোনো একটা ঘটনা থাকে, উনি যদি মারা গিয়ে থাকেন তাহলে অফিস আসেন কিনা আমরা নিশ্চিত হতে পারি, উনি যদি নিখোঁজ হয়ে থাকেন তাহলে অফিস আসেন কিনা নিশ্চিত হতে পারি, উনি যদি ফিট আনফিট হয়ে থাকেন ওদিন পর্যন্ত উনি ডিউটিতে ছিলেন কিনা এটা আমরা নিশ্চিত হতে পারি, বা উনি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি তাহলে উনি আসেন নাই কেন এটা সম্পর্কে আমরা একটা ধারণা পৌঁছে যেতে পারি। এরকম সিচুয়েশনগুলিকে আমরা মূলত বলবো মৃত্যুকালীন ঘোষণার না হলেও এটাকে আমরা মৃত্যু সংক্রান্ত বিষয়াদি বলবো। যে মৃত নিখোঁজ বিভিন্ন কারণেই যদি তাকে খুঁজে না পাওয়া যায় তাহলে তার স্বাভাবিক কাজের অংশ হিসাবে বা নিখোঁজ হয়ে থাকলে তার স্বাভাবিক কাজের অংশ হিসাবে যে কর্মকাণ্ডগুলি করবেন, যেগুলি লিখে রাখবেন, সেই বিষয়গুলি এখানে মৃত্যুকালীন অংশ হিসাবে ট্রিট করবে। নাম্বার থ্রি হচ্ছে এই যে বিবৃতিটা দিবে, এমন কোনো যদি বিবৃতি পাওয়া যায় এবং এটা যদি তার মালিকানা স্বার্থের পরিপন্থী হয়, অর্থাৎ উনি যে বক্তব্যটা দিচ্ছেন এটা যদি ওনার স্বার্থের বাইরে যায় তাহলে বুঝতে যাবে ব্যাপারটার মধ্যে সত্যতা আছে। কারণ কোনো মানুষ বিবৃতি যদি দেয় কেউ আমার কাছ থেকে টাকা পায়, এটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি সে পায়। আর আমি যদি বলি কেউ টাকা পায় তাহলে এটা চলবে না। করিম বললো, রহিম তুমি কিন্তু মনে রাখো আমার কাছে লেখা আছে তোমার কাছ থেকে আমি ষাট হাজার টাকা পাই। রহিম কি উত্তর দিবে জানেন? রহিম বলবো তোমার কাছে লেখা আছে আমার কি, আমি কি আমার তুমি তোমারটা তুমি লিখে রাখো, তুমি ষাট হাজারকে ছয় লাখ লিখে রাখো, আমার কি? তাহলে বিষয়টা ওই জায়গাতে কাউন্টেবল হয় না। কিন্তু যদি নিজে বলে করিম মারা যাওয়ার আগে তার স্বাভাবিক হিসাবে লেনদেন লেনদেন লিখে রেখেছিল যে রহিম ষাট হাজার টাকা পায়, দেন প্রাসঙ্গিক। নিখোঁজ হওয়ার আগে যদি লিখে থাকে দেন প্রাসঙ্গিক। প্যারালাইজড হওয়ার আগে যদি লিখে দেয়, কোমাতে যাওয়ার আগে যদি লিখে যায় তাহলে প্রাসঙ্গিক। এগুলোর উপর এটা ডিপেন্ড করে আমরা দেখতে পাচ্ছি। এরপর বলা হচ্ছে বিভিন্ন ধরনের প্রথা প্রথা নিয়ে যদি কথাবার্তা হয় না, প্রথা বিভিন্ন রেওয়াজ, প্রথা, কালচার, এগুলো নিয়ে যদি মৃত নিখোঁজ এগুলো হওয়ার আগে যদি কোনো স্টেটমেন্ট দিয়ে থাকে তাহলে তা প্রাসঙ্গিক হতে পারে। রক্তের বৈবাহিক বা দত্তক, রক্ত বিবাহ দত্তক সংক্রান্ত যদি কোনো স্টেটমেন্ট সে দিয়ে থাকে তাহলে সে প্রাসঙ্গিক আসবে। এরকম বেশ কিছু বিষয় আছে যেগুলোকে আমরা বত্রিশ ধারায় দেখতে পাবো, বত্রিশ ধারায় দেখতে পাবো। কারণ জন্ম তারিখ নিয়ে ক্যাচাল লাগলে কি কোথা থেকে এটা পেতে পারি আমরা মূলত দেখার চেষ্টা করবো তখন এই জায়গাগুলিতে যে এখানে কি হয়েছে। ডাক্তার যদি ডাক্তার যদি কোথাও লেখা থাকে যে আজকে এই করিম করিম সাহেবের স্ত্রীর সিজার হয়েছে, তার একটা ছেলে হয়েছে, তাহলে ওই ডকুমেন্ট যদি পাওয়া যায় তাহলে তার জন্ম কবে হয়েছে এই ডকুমেন্টটা পাওয়া যেতে পারে। এখন তো হসপিটালে একটা এন্ট্রি থাকে, অনেকটা সহজলভ্য হয়ে এসছে। আমরা বলছিলাম আঠারোশো বাহাত্তর সালে সাক্ষ্য আইন, মানে ওই সময়কালের কথা চিন্তা করে, যেটা যে সময় লেখাপড়া জানে না ওই সময় অনেকে বলতে পারে না তার জন্ম তারিখ কবে, শুধু জানতো বন্যার আগে বা বন্যার পরে, শীতের আগে বা শীতের পরে, ঝড়ের বা তুফানের আগে বা পরে, এইভাবে মনে রাখতো। আর দরকারও ছিল না, জন্ম তারিখ নিয়ে তো মাথা ব্যথা ছিল না। আমাদের তো জন্ম তারিখ জনপ্রিয় করে তোলার পিছনে মেন দায়ী হচ্ছে বার্থডে কেক কোম্পানি। ওরা বলছে পাবলিককে যদি জন্মদিনটা বেশ করে মাথায় ঢুকে দেওয়া যায় তাহলে বেশ বড় আমাদের বার্থডে কেক বিক্রি হবে।
স্যার, এছাড়াও তো স্যার সরকারি চাকরিজীবীদের।
সরকারি চাকরি ওই বিষয়গুলোই তো আর কি, মানে সরকারি চাকরিজীবীদের জন্য যদি বিষয়গুলো মুখ্য ব্যাপার ছিল না যে এক দুই বছর এগুলো মেজর ইস্যু না, যেহেতু জন্ম তারিখটা বাইন্ডিং করে দিচ্ছে তাহলে সেক্ষেত্রে বিষয়টা আসবে। বত্রিশ ধারার পরিপ্রেক্ষিতে তেত্রিশ ধারাটার উৎপত্তি। তেত্রিশ ধারা বলছে যে যে বিষয়টা এখানে আলোচনার মধ্যে আসবে, এই যে মৃত্যু, নিখোঁজ, উপস্থিত করা ব্যয় সাপেক্ষ বা সাক্ষ্যদান অযোগ্য বিষয়গুলি প্রাসঙ্গিক, এতটুকু বলে মূলত তেত্রিশ ধারাটা সামনের দিকে অগ্রগামী হয়ে গেছে। তেত্রিশ মূলত এতটুকু পর্যন্ত হচ্ছে আলোচ্য বিষয় তেত্রিশ। চৌত্রিশ থেকে চল্লিশ হচ্ছে বিভিন্ন বিষয় প্রাসঙ্গিকতার বিষয়গুলিকে আলোচনা করেছে, যেমন হিসাবের খাতায় লিখিত বিষয়গুলি প্রাসঙ্গিক। আমরা তো বত্রিশ ধারা আলোচনা করছিলাম যে হিসাবের খাতায় লিপিবদ্ধ বিষয়টা কীরকম, জাস্ট কী কী বিষয় প্রাসঙ্গিক।
স্যার, প্রাসঙ্গিক বিষয়টা স্যার কি?
প্রাসঙ্গিক মানে হচ্ছে সম্পর্কিত, মানে এটার সাথে এটা সম্পর্ক আছে। যেমন হিসাবের খাতায় লিখিত বিষয়টা আইন হিসাবে প্রাসঙ্গিক, কারণ হিসাবের খাতাপত্র তো একটা গুরুত্বপূর্ণ বিষয় কোনো জিনিসকে প্রমাণ করার জন্য, হ্যাঁ ওইটাই প্রাসঙ্গিক।
সাক্ষী হিসেবে কার্যকরী, এটাই প্রাসঙ্গিক বুঝাইতেছেন
হ্যাঁ, এরপর হচ্ছে সরকারি দলিলে যে লেখাপত্রগুলি এগুলি প্রাসঙ্গিক, এবং মানচিত্র চার্ট পরিকল্পনায় যেগুলি আছে এগুলি প্রাসঙ্গিক। মানচিত্র চার্ট এগুলি মানচিত্র নির্ধারণ করার জন্য, চার্ট করার জন্য কাজে লাগে, এটা প্রাসঙ্গিক। তারপর হচ্ছে আইন আইন গ্রন্থে আইন আইন বা বিজ্ঞপ্তিতে, আইন বা বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি মানে হচ্ছে যে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি দেয় না সরকার, বিভিন্ন গ্যাজেট ট্যাজেট করে বিভিন্ন বিজ্ঞপ্তি দেয় না, বিজ্ঞপ্তিগুলি প্রাসঙ্গিক। আইন গ্রন্থে আর সরকার অনুমোদিত আইন বইয়ে যা লেখা আছে সেটা প্রাসঙ্গিক। তারপর হচ্ছে বক্তব্য, কথোপকথন, যে কথাবার্তাগুলি আছে এগুলো যদি আংশিক থাকে সে বিষয়গুলিও প্রাসঙ্গিক বলে গণ্য হবে।
স্যার?